500 কিলো চলা FZX, 10 বছরের নাম্বার করা, সার্ভিস বুক টুক সবকিছুই পাবেন ভাই। রয়্যাল এনফিল্ড চলে আসছে ভাই, মাত্র 300 কিলো চলা। আমাদের কাছে কিন্তু এমটি চলে আসছে, ব্ল্যাক কালারের ব্ল্যাক ডায়মন্ড। কত এক্সেসরিজ লাগানো আছে ভাই, মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা এক্সেসরিজ লাগানো আছে। যারা নেবেন এইভাবে নিতে পারবেন। 10 বছরের কাগজ করা, তারপর 10 বছরের কাগজ করা অফিসিয়াল। সিবিআর চলে আসে অনেকদিন পরে ভাই, সিবিআর থাই 10 বছরের কাগজ করা ভাই, থাই এডিশনের 21-এর মডেল। জানিয়ে যাচ্ছেন দ্রুত রাশেদ বাইক সেন্টারে চলে আসবেন ইনশাআল্লাহ। জিক্সারের কালেকশন কিন্তু আমাদের কাছে দুইটা আছে ভাই, এটা মাত্র 5000 কিলো চলা, এটা হচ্ছে মাত্র 6000 কিলো চলা।
আসসালামু আলাইকুম ব্রান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আপনাদের পরিচিত সব রাশেদ বাইক সেন্টারে। দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনে প্রিমিয়াম স্পোর্টস, নেকেড স্পোর্টস এর মধ্যে বেশ কিছু বাইকের কালেকশন রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বাইকগুলো সারিবদ্ধভাবে রাখা আছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো রাশেদ বাইক সেন্টার এই মুহূর্তে কি কি বাইকের কালেকশনগুলো রয়েছে, বাইকগুলো কেমন প্রাইস চাচ্ছে, কেমন কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কত বছরের পেপারস করা আছে, এভরিথিং ডিটেলস আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে ভিডিও দেখছেন পেজটি ফলো করবেন। রাশেদ বাইক সেন্টার থেকে বরাবরের মতো জাভেদ ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমাদের ভিউয়ার্সরা ভালো থাকার জন্য রাশেদ বাইক সেন্টার থেকে আজকে ভালো ভালো কালেকশন দেখাবেন, ইভেন ভালো প্রাইস দিবেন।
ইনশাআল্লাহ। আজকে রাশেদ বাইক সেন্টার মূলত আমাদের গোডাউনে আপনার প্রতিবার ভিডিও করেন, যারা আমাদের নতুন কালেকশন আসা মানে আপনার মাধ্যমে আমরা ভিডিওতে জানা দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনার তার আগে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনারা আরফান ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রাশেদ বাইক সেন্টার নতুন কোনো কালেকশন আসা মানে আরফান ভাই চ্যানেল থেকে আগে ফার্স্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকবারই আমাদের প্রিমিয়াম সেগমেন্টের বাইক, নেকেড স্পোর্টস বাইক, আপনার মানে স্পোর্টস বডি সেগমেন্টের বাইক, সব ধরনের কিন্তু রাশেদ বাইক সেন্টার অ্যাভেলেবেল থাকে ইনশাআল্লাহ। আজকে ব্যতিক্রম না, সব ধরনের ক্যাটাগরি বাইক দেখাবো ইনশাআল্লাহ। সবাই একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমাদের শপের অ্যাড্রেসটি বলেছি 87 red road, Malibagh, Dhaka, Rashed bike centre. XSR আছে 22-এর WGP XSR, আর আছে সিলভার কালারের XSR। কোনটা লাগবে? দুইটা XSR আছে আমাদের কাছে। এটা হচ্ছে 22-এর মডেল, এটা হচ্ছে 21-এর মডেল। এটা চলছে 14,000 কিলোমিটার, এটা চলছে 17,000 কিলোমিটার ভাই। দুইটা প্রাইসে সেম চাচ্ছি, আর 2 বছরের কাগজ করা আছে, 3,55,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আপনার আসে প্রতি দুইটা বাইকে আপনার টেস্ট ড্রাইভ দিয়ে দেখে যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
Yamaha XSR WGP এডিশনটা আমরা 22-এর মডেল পেয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা যেটা সিলভার কালার দেখতে পাচ্ছি 21-এর মডেল,
21-এর মডেল, এটা আপনার পেয়ে যাচ্ছেন 17,000 কিলোমিটার চলা, দুইটাই 2 বছরের কাগজ করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে ভাই,
দুটাই মিরপুর বিআরটি নাম্বার।
দুইটাই মিরপুর বিআরটি নাম্বার।
শপে আসলে তো তারপরও কথা বলতে পারবে ভাইয়া।
অবশ্যই অবশ্যই যতটুকু সম্ভব না চেষ্টা করবো আপনার ভাই চ্যানেলতে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কিছু বেস্ট এটা অনার করে দেবো ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আমাদের কাছে কিছু MT-15 ভাই, এই এমটির জন্য অনেকে আমাদের ফোন করছেন ভাই, MT-15 black কালারটা আছে কিনা ভাই, তা আবার 24-এর মডেল, 10 বছরের কাগজ করা ভাই,
24-এর মডেলের বাইকে 10 বছরের পেপার, এটা কিন্তু অবিশ্বাস্য ভাইয়া।
10 বছরের কাগজ করা ভাই। এই দেখেন অনেক কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। যদি আমার ভিতরে দেখাইতে পারতেছি না, ভিতরে অনেক অ্যাক্সেসরিজ আছে ইনশাআল্লাহ। আপনারা এই বাইকটা নিয়ে অনেকেই যেটা বাইকটা কিনবেন আপনারা আশা করি এই বাইকটা কিনে আপনারা জিতবেন। এই পাশ থেকে দেখেন অ্যাক্সেসরিজ লাগানো আছে ভাই, অনেক কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, পিছনে চেইন কাভার থেকে শুরু করে অনেক কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে ইনশাল্লাহ। যারা আসবেন ইনশাল্লাহ আমাদের এই বাইকটা যারা নেবেন ইনশাল্লাহ আপনারা অনেক টাকাই সেভ পাবেন, অ্যাক্সেসরিজ দিক থেকে আপনারা এটা নিয়ে জিতবেন ইনশাল্লাহ। এটা 10 বছরের কাগজ করা আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে 4,60,000 টাকা। 24-এর মডেল, 10 বছরের পেপারস করা আছে, 8,000 কিলোমিটার চলা ভাই। অফিসিয়াল নিয়ে যাবেন, অফিসিয়াল আপনারা চেক করবেন ভাই, চেক আউট ওদের ডাটা থাকে, চেক আউট করবেন কত মাইলেজ চলছে, ঠিক আছে? 1 কিলো আপনি এদিক সেদিক পাবেন, একবার অরিজিনাল মাইলেজ ভাই।
ওকে, এক্সট্রা বেশ কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে।
হ্যাঁ, এক্সট্রা বেস ইউজ করেছে, এখানে আছে অ্যাক্সেসরিজ, এখানে আছে যেরকম সাইডে আছে দেখতে পাচ্ছেন অনেক কিছু, সামনে পিছনে এমটির কেরিয়ার লাগানো আছে ইনশাল্লাহ। সব আপনি এই বাইকটা নিয়ে অনেক কিছু জিতবেন। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু R15 BS7 24-এর মডেল, 9,000 কিলোমিটার চলা। দেখেন ভাই পিছনে কি লাগাইছে দেখেন ভাই, কেরিয়ারটা লাগাইছে। অনেকেই যে ব্যাক প্যানেল যেন ভাঙে না ভাই, ব্যাক প্যানেলের সমাধান, মানে পিছনে বসলে কিন্তু ব্যাক প্যানেল ভেঙে যায়, ধরার স্কোপ থাকে না, ঠিক আছে? এটা লাগানো হচ্ছে আপনার ব্যাক প্যানেলটা ভাঙবে না, পিছনে আপনি ইজিলি ভাবে ধরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক প্যানেলের সমাধান। পিছনে কেরিয়ারটা খুব সুন্দর করে লাগিয়েছে ভাই, আপনি দেখলে মনে হয় অনেক সুন্দর করে লাগিয়েছে, কোনো খারাপ দেখা যায় না, ওইভাবেই রাখছি বাইকটা। 24-এর মডেল, 9,000 কিলোমিটার রানিং, 2 বছরের পেপার্স করা আছে। এই বাইকটার প্রাইস পড়বে 5,15,000 টাকা ভাই, 15,000 টাকা, 24-এর মডেল BS7।
5 লক্ষ 24-এর মডেল,
এখন ওয়াশ টোয়াশ করি না, দেখেন ভাই যেভাবে কিনছে ওইভাবে আপনাকে দেখাচ্ছি। এটা 24-এর ভার্সন, গ্রে কালার, 2 বছরের কাগজ করা আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 4,60,000 টাকা ভাই, 60,000 টাকা পাচ্ছেন ভাই 24-এর
4 লক্ষ 24-এর মডেল, এটাও R15 B4,
B4 grey colour. আর এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ভাই চলে আসে রয়্যাল এনফিল্ড ক্লাসিক। এই বাইকটা যদি আপনি দিতে চান 6 মাস কিন্তু বুকিং দিতে হবে ভাই, 6 মাস পরে পাবেন। এই বাইকটা যদি আপনি বুকিং দেন মিনিমাম 6 মাস পরে পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 4,70,000 টাকা ভাই, 70,000 টাকা পাচ্ছেন ভাই, বুকিং দেওয়া লাগবে না।
4 লক্ষ।
নতুন প্রাইস হচ্ছে 95,000 টাকা, 4,95,000, তার 6 মাস পরে পাবেন ভাই। এটা নাম্বার করা, মাত্র 300 কি 400 কিলোমিটার চলা ভাই, বাইকটা চলা ছিল 300 থেকে 400 কিলোমিটার চলা ভাই, 493 কিলো, অলমোস্ট 500 কিলো, 93 কিলো, 7 কিলো কম। এটা প্রাইস পড়বে হচ্ছে 70,000 টাকা, 4,70,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা আসবেন, যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবো আপনারা অনার করে দেওয়ার, ঠিক আছে বড় ভাই?
ওকে,
আর এর পাশাপাশি আমাদের কাছে FZX orange colour, 10 বছরের কাগজ করা, 500 কিলোমিটার রানিং ভাই, অনলি 500 কিলোমিটার রানিং, 10 বছরের কাগজ করা ভাই।
অনলি
আর সার্ভিস বুক টুক সবকিছুই পাবেন ভাই এটার সাথে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2,88,000,
2,88,000 টাকা আমরা ইয়ামা FZX পেয়ে যাচ্ছি, 500 কিলো চলা, কালারটা স্পেশাল কিন্তু।
88,000 টাকা, 500 কিলো চলা, এস special colour, BS7 double channel ABS, 24-এর র্যানকন sticker, 24-এর র্যানকন sticker চলছে 6000 সামথিং। এটা আমরা আনছি, এখন ওয়াশ টশ করে রেডি করে নেই। এটা আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এটা যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের ফোন কল করে স্ক্রিনে যাবেন, আমরা প্রাইসটা ইনশাল্লাহ বলে দেবো। এখন প্রাইসটা পাই নাই, দেখা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে আছে র্যানকনের 24-এরটা আমাদের কাছে যে এক্সএসআর আছে ইয়েলো কালার। আরফান ভাই এমটি কিন্তু শেষ হয় না, এমটি আরো আছে ভাই, সাইবার গ্রিন আছে, সাইবার গ্রিন 24-এর ভাই, 25-এর রেজিস্ট্রেশন, 25-এ কিনা 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা আছে, 9000 সামথিং চলা, 8000 কি 9000 সামথিং চলা।
সাইবার গ্রিন,
এটা যারা সাইবার গ্রিন নিতে চাচ্ছেন এমটি সাইবার গ্রিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি ইন্দো লাগে ইন্দোটাও আছে, এমটি সব কটা কালার অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। এমটি কিন্তু অ্যাভেলেবেল ভাই।
24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা আমরা প্রাইস দিতে পারছি না ভাই, এটা যদি যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইস ইনশাআল্লাহ জানিয়ে দিব। অনেকদিন পর কিন্তু সিবিআর চলে আসছে ভাই আমাদের কাছে, থাই সিবিআর, তাও আবার থাই সিবিআর, থাই, হ্যাঁ সিবিআর মধ্যে থাই সিবিআর 10 বছরের কাগজ করা ভাই, 21, 10 বছরের কাগজ করা, 21-এর মধ্যে
থাই সিবিআর, এটাও 10 বছর। ভাই 10 বছরের পেপারস পাওয়া তো মানে অনেক কিছু, যেটাকে আমরা বলে থাকি আজীবন পেপারস।
অনেক কিছু 10 বছরে। হ্যাঁ, কারণ 10 বছরের কাগজ যারা করে তারা ফিউচার চালাতে, আমি ফিউচার বিক্রি করবো বা ওরকম প্ল্যান থাকে না, খুবই রেয়ার। তো এটা চলছে মাত্র 18,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ করা, 21-এর মডেল, প্রাইস পড়বে হচ্ছে 3 লক্ষ অনলি 30,000 টাকা ভাই।
3,30,000 টাকায় Honda cbr, 10 বছরের পেপারস, থাই ভার্সন,
তা আবার থাই ভার্সনটা ভাই, এই যে থাই ভার্সনের গ্রাফিক্সটা দেখেন ভাই, থাই ভার্সনের গ্রাফিক্স, ঠিক আছে। Gsxr এর কিন্তু আমাদের কাছে আরো একটা আছে ভাই, ইয়েলো কালার, এটা হচ্ছে 23-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, আর চলছে হচ্ছে আপনার 12,000 সামথিং। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 4 লক্ষ টাকা, অনলি 4 লক্ষ টাকা পাচ্ছেন ভাই।
4 লক্ষ টাকায় হট কালার Gsxr,
এবিএস, ABS তাও আবার এবিএস ভাই, 23-এর এবিএস ভাই, সবচেয়ে কম চলা এসএফ, জোড়া এসএফ আছে ভাই, হ্যাঁ জোড়া এসএফ একবারে।
জোড়া আছে।
এটা চলছে মাত্র 5000 কিলোমিটার, এফআইবিএস, এটা চলছে মাত্র 7000 কিলোমিটার ভাই। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কোনটা নেবেন ভাই? দুইটা একদম একদম প্যাকেট টু প্যাকেট কন্ডিশন, 24-এর 23-এর, 23-এরটা হচ্ছে 85, 2 লাখ, 24-এরটা হচ্ছে 95 ভাই, মানে 10,000 টাকা এক পিস।
23-এরটা 2,85,000, 24-এরটা 2,95,000,
আর 95। আপনার কোনটা লাগবে? দুইটা বাইক সেম কালারের বাইক, ইনশাল্লাহ চলে আসবেন ইনশাল্লাহ।
দুটাই সেম কালার।
দুইটা বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস খুব রিজনেবল প্রাইসের মধ্যে, দুইটাই 2 বছরের কাগজ করা আছে ইনশাল্লাহ। আপনার চাবি দুইটা, এই যে বাইকের সাথে চাবি দুইটা, সবকিছু পেয়ে যাবেন বাইকের সাথে, একবার অথেন্টিক বাইক চালাবেন, টেস্ট ড্রাইভ প্রত্যেকটা বাইক রাশেদ বাইক সেন্টার আসবেন। যদি আপনারা কোনো পরিমাণ রাশেদ বাইক সেন্টার ভিডিওর সাথে কোনো অমিল পান বা ভিডিওর প্রাইসের সাথে কোনো পরিমাণ অমিল যেন আমি প্রায় প্রাইস বলছি একটা, আসার পরে প্রাইস দিতেছেন অন্যটা, কোনো পরিমাণ যদি অমিল পান আপনারা রাশেদ বাইক সেন্টার অভিযোগ জানাবেন, আমরা সেটা ড্রাইভার থাকবো ইনশাল্লাহ। বা কোনো পরিমাণ যদি ভিডিওর সাথে কোনো অমিল পান সেটা আপনাদের আসা যাওয়া গাড়ি ভাড়া বের করবেন ইনশাল্লাহ। এই ছিল আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মোটামুটি বাইকের কালেকশন ছিল, আর বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের বাইক আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনার কোন প্রিমিয়াম সেগমেন্টের বাইকটা দরকার ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেই ধরনের বাইক রাখার। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।